গরমে যাই খেলা দেখতে মিয়া, কি কষ্ট কর।
সবাই মিলে দোয়া করবেন তারেক ভাইয়ার লাই।
জোরে এদিকে মিয়া, নাইলে না
না না, মুই আর মনে করে ইয়ে খাই ওরা শরম করতে হবে।
না সরম কিসে, কোনো সরম নাই। আপনি মিয়া বিএনপির একজন কি জিয়ার সৈনিক,
মানে
মানে জিয়ার সৈনিক, এনে সরমের কি, কোনো সরম নাই। সরম থাকলে কি মিয়া কি করা যায়, গরম ভাত পাওয়া যায়? সরম থাকলে গরম ভাত পাওয়া যায় না, বুঝেন নাই? ঘাস নাই, ছাগলে খাইবে কি?
মগো কোলায় মোলায় ছাড়িয়ে দিলে তো মোটামুটি
মন্দিরে কোলা আগে আনলে হ্যাঁ, তুমি এখন আর নাই, ছোট হয়ে গেছে। ঘর বাড়ি উঠিয়া তো কোলা শেষ। আমি কেউ বুঝলাম না, এক ফিরে খেলে আইয়া নৌকলে আব্বার লাগে ভাই যে কষ্ট, ওই জায়গা দিয়া ওই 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 জায়গা দিয়া পড়তে পারিনি আমি।
নৌকার পাশে দেখছো কি
পরে আমি আর ওই পাশ উঠতে আমি ই করছি, আপনার রশি লইয়া টানছি, আব্বাই খোঁচাইছে আর মুই রশি লইছি, রশি রশি লই এবার টানছি এই এই জায়গা দিয়ে, এই খালটা দিয়ে, এই দেখার পুরো এরপরে এদিকে উঠছি।
নৌকার কষ্ট
না কাল তো ওটা লাগতো না, নাইলে এদিনকা কান্দা লাগতে।
আর কিছু কন।
লগি টগি না থাকলে ঝামেলা বাজে। বাতাস আর বাতাস। এই যে এদিক দৌড়ছালাম মিয়া, এদিক দিয়ে এদিক দিয়ে নৌকো টানতে টানতে গেছি। দেন ডালক টালক দেন
আমি একটাই দোয়া করি, আমাদের গণতন্ত্র মা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আল্লাহ সুস্থ করে, আবার যেন আমাদের বাংলার মাটিতে আমাদের সামনে সবাই যেন খেজমত করতে পারে। এই দোয়া করি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মার জন্য দোয়া করি, তাকে যেন আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
না কিন্তু দেখছেন এদিকে কয়টা ক্ষেত ম্যাত আছে কোলা মোলা, আর মুগ দিকে তো এককালে সব ছোট হয়ে গেছে।
মুই মুই দোয়া মুই দোয়া করি যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, তাকে যেন আল্লাহ সুস্থ করুক
করবে আনে
ইনশাল্লাহ।
এইসব রাস্তা দিয়ে কত গেছে কারেন্ট বিল দিতে তালতা লাইট টিয়া, আর এখন তো গাড়ি মারি বাইরে গিয়া মনে করেন যে মরতে গেলেও আগতে গেলেও গাড়ি পারলে হেলিকপ্টার লই যায়। আর আগে কারেন্ট বিল দিতে গেছি মোরা ছোট কালে, মুই চলে মান সোয়াক রাসেল আসন আইতে যাইতাম তালতলা মাটির রাস্তার সময় তো কাঁচা রাস্তা দিক দিয়ে। এই আপনার কাছে বেশি জিনিস ঠিক আছে, মোরা গেছি অল্প স্বল্প
মোর চাইয়ে বেশি যাও না। মুই যে সময় এই রাস্তাতে গেছি এই সময় হাজার কাটা, চাষ কাটা, ময়না কাটা, কাটার কোনো অভাব আনলে না, বুঝছো?
এইসব রাস্তায় না,
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা এই কাটা আর বাঘ, বাঘ আর হিয়াল, হিয়ালে ও ও হরি বলে।
ওরে বাবা না, মোরা আবার অত কিছু পাই নাই, অত কিছু পাই নাই, কারণ বস্তার মতো বেশি কথা নেই হয় নাই।
অল্প পাইছি, এর মধ্যে তো গাড়ি ঘোড়ার জোক I পড়ছে।
এইবার ডরের ঠেলায় বুঝলো, এই মগে এক বুড়ো কাকু হলো ওইখানে থাকতে সবসময়, এই কইতে মনু ডরাইস না, মুই আসি না। তারপর তো মুই এই কাকুরে বললাম দিয়ে কাকু মোর ধরিয়ে লইয়া এইবার যাইতে আস্তে আস্তে, আয় আয় মনু আয়, তো ডর নাই।
আগে তাহলে জঙ্গল মঙ্গল বেশি।
এই বুড়ো কাকুরে আল্লাহ যেন বেঁচে নসিব করু, দোয়া করি যেন আল্লাহ এর বেহেস্ত এনে। বুড়ো কাকু অনেক সাহায্য সহযোগিতা করছে এই রুমে, এই রাস্তায় জঙ্গল দেখতে।
এই খেলে তাহলে তো অনেক নৌকো পাইছেন না এই খেলে?
নৌকার কথা আর কই না, নৌকা জীবনে যেখানে খাই পরে সেই খেলেই নৌকো পাইছি, কষ্টের কোনো শেষ নাই।
কষ্টের ব্যাপারটাই তো মানুষের কইবে না, আর এখন পোলা মানে সুখ আর সুখ, কষ্ট করতেই চায় না।
লাকড়ি লই বরিশাল যাইতাম নৌকায়, নদীর তুবান দেখলেই কান্দ নাইতে।
এই এখানে একটা ব্রিজ দরকার না, দেখেন কোন এখানে একটা একটা পোল দরকারই।
হম
এই যে ফটিক মল্লিকের ভিডিও, এই ভিডিও কত আকাম কুকাম হয়েছে এই এই ভিডিওটায় না, মানে তো মরছেও এটার মধ্যে।
না এটা না না ফাঁকা।
কিরানা করে গলায় দড়ি দিল একদিন শুনলাম অনেক আগে। হ্যাঁ মিথ্যে কথা হাতের করতেই না শুনছিলাম।
হম
আর এই যে স্টিলের পোল, ওই পোলের ওখানে রাইতে ঘুমাইতেই না, জন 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 ঠন ঠন ডন ডন হরে,
ভূত হয় একটি পায় হানলে হে ব্যবসায়ী দেখি রক্ত বেরিয়ে।
আরতে পারেন নাই। এই সেই রে কোলাগুলো আছে বড় বড় বিশাল বিশাল, দেখছেন? খেত এই না থাকলে কামাইতে। আর মুখের দিকে ওরে বাপু, খালি ঘর আর ঘর, খালি ঘর আর ঘর, ঘর ছাড়া কোনো কথা নেই। এই যে জনজন্যা ঠন ঠন স্টিলের পোল, রাইতে জন জন ঠন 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 করে।